এই প্রচণ্ড গরমে কোনো খাবারই না একদম খেতে ইচ্ছা হচ্ছে না। একটু টক ডাল হলে বেশ ভালোই জমবে। তারপরেই তো মেয়েটা একদম রান্নাবাড়া করতে দিতে চায় না, সব কিছুই ওর ইচ্ছা মতো করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে যখন রান্না করতে যাব, মেয়েটা একদমই রান্না করতে যেতে দিবে না, অনেক কান্নাকাটি করছে। কারণ যেহেতু কিছুদিন অনেক গরম পড়েছে, আবার অনেক ঠান্ডা ঠান্ডাও পড়ছে, এই দুই মিলে মেয়েটার একটু ঠান্ডা গরম লেগেছে। তারপরেই তো ওকে কিছু ফল দিয়ে এই তো চলে এসেছি সোজা রান্নাঘরে। আর ঘরের অবস্থাটা তো দেখলেন কি একটা অবস্থা করে রেখেছে। এখন প্রথমে হচ্ছে ডালগুলোকে ভালো করে ধুয়ে তারপর এই তো সেদ্ধ করতে বসিয়ে দেব। আর কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি, সেগুলো দিয়েই সেদ্ধ করতে বসিয়ে দেব। এদিকে সেদ্ধ হতে থাকুক, প্রথমে মাছগুলোকে ভিজিয়ে দিয়ে তারপর থালা বাসনগুলো ধুয়ে নেব। তাহলে মাছটা ছুটতে ছুটতে এদিকে আমার থালা বাসনটা ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করা হয়ে যাবে আর সিঙ্কটাও খালি হয়ে যাবে। তো যাই হোক, সিঙ্কটাকে খালি করে নিয়ে তারপর হচ্ছে কাজে লেগে পড়ব। আর একা হাতে যেহেতু সব কাজ করতে হয়, সেহেতু একটু বুদ্ধি খাটিয়েই সব কাজগুলো করে নিতে হয়। এদিকে প্রথমে চালটা ধুয়ে চালের পানি রেখে দিচ্ছি, যেহেতু আজকে আমি কলা রান্না করব। তারপর এই তো চালটা ভালো মতো ধুয়ে ভাতটাকে আগে বসিয়ে দিলাম, আর এদিকে ডালটা এই ফাঁকে সেদ্ধ হয়ে গেছে। সেহেতু ডালটাকে আগেই হচ্ছে সেদ্ধ করে একটু ঘুটে নিচ্ছি, এরপর পানি দিয়ে জাল করতে বসিয়ে দেব। সংসারে যেহেতু আমি একা, সেহেতু সবসময় আমার বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। একটা রেখে একটা কাজ করি, যাতে যেটা করলে খুব দ্রুত আমার কাজগুলো শেষ হয়ে যাবে সেই কাজগুলোই আগে ভাগে করার চেষ্টা করি। তো অনেক দিন পর এই তো কাঁচা আম দিয়ে ডাল রান্না করছি। এতদিন তো টমেটো দিয়েই রান্না করেছি, আম কিন্তু অনেক দিন হয়েছে বড় হয়েছে, কিন্তু সেইভাবে কখনো ডাল রান্না করা হয়নি। তো যাই হোক, এদিকে মাছটা ভাজি করতে বসিয়ে দিয়েছিলাম আর একটা সাইড ভাজি হয়ে গেছে। আর এই তো দেখুন, আমি পাটায় কিছুটা মশলা বেটে নিয়েছি, এরপর আমার মেয়ে এসে বাকি মশলাটা বাটা শুরু করেছে। এ ও যদি একটু কাজের হতো আর একটু বড় হতো তাহলে তো আমার কষ্ট অর্ধেক কমে যেত। তো যাই হোক, এই তো মাছগুলো যেহেতু ভাজি করা শেষ, সেহেতু আমি মাছগুলোকে উঠিয়ে নেব। তারপর ডাল বাগার দেওয়ার জন্য বেশি করে পেঁয়াজ আর রসুন তেলের উপর দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভাজি করে নেব। তার ভেতরে একটু দুই চারটা শুকনো মরিচ দেবো, একদম ভুলে গেছি, এজন্য পরে দিয়ে দিলাম। তারপর কিছুটা সরিষা দিলাম, এখন একটু ভালো করে নাড়াচাড়া করলাম, এরপর এই তো ডালের ভেতর দিয়ে দেব। সরিষাটা একটু ডলে দেওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক, এত ব্যস্ততার ভেতরে যেমন পারছি তেমনই করছি। খুবই ব্যস্ততার ভেতর দিয়ে রান্নাবাড়া করছি, যেহেতু মেয়েটা রান্নাঘরে একদম ঘুরঘুর করছে। এদিকে পাশের চুলায় ডালটা বসিয়ে দিলাম আর এই চুলাতে তরকারিটাও বসিয়ে দেব। আর তরকারিটা রেখে একটু গিয়েছিলাম ঘরে, এসেই দেখি ঝাল পেঁয়াজটা কেমন একটা কালো কালো হয়ে গেছে।
তো ব্যাপার না, পানি দিয়ে একটু কষিয়ে তারপর এই তো কলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। একদম যখন কলার ওপরেই তেল উঠে গেছে তারপর এর ভেতর ঝোল দিয়ে দেব। আর একটু বেশি করেই ঝোল দেব, দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। আর আজকে কিন্তু কলার ভেতরও আম দেব। আর এই যে কাঁচকলাটা আম দিয়ে রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আর আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। একটু ঘন করে রান্না করেছি, আসলে পাতলা ডালটা আমার খুব একটা ভালো লাগে না। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।